হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের আমার ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা রান্না করে চলে গেলাম নাস্তা বানানোর জন্য। তো আজকে নাস্তায় থাকবে রুটির মতো করে পরোটা আর গরু মাংসের ঝোল আর হলো ডিম পোস্ট। তো আমাদের ফ্যামিলিতে মানুষ কম, তার জন্য বেশি লাগবে না, তার জন্য আমি রুটির মতো গোল গোল করেই চারটে পাঁচটা পরোটা বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর এখন আমি পরোটাগুলো ভেজে নিতেছি। আমাদের ফ্যামিলিতে পরোটাই বেশি খায়, মানে আমাদের পরিবারে পরোটাই পছন্দ করে বেশি। রুটি আলু ভাজি খুবই কম, মানে রুটিটা খুবই কম পছন্দ করে। প্রায় সপ্তাহে দুই থেকে তিন দিন রুটি থাকবে আর চার দিনই আপনার পরোটা থাকবে, এরকম অবস্থা। তো আমি পরোটাগুলোকে একটু কড়া করে ভেজে নিব, কারণ ওরা পরোটা নরম খেতে পারে না, একটু কড়া করে ভেজে নিতে হয়। পরোটা সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি ডিম পোস্ট করে নিতেছি। বেশি ডিম পোস্ট করব না, একটা ডিম পোস্ট করব। আর মাংসের ঝোল আছে তো গরু মাংসের, তাই সেটা দিয়েই হয়ে যাবে। এই তো আমি ডিম পোস্টটা নামিয়ে নিলাম। সকালে নাস্তায় থাকছে গরু মাংসের ঝোল, পরোটা আর ডিম পোস্ট। এরকম নাস্তা হলে তো আর কিছুই লাগে না, কি বলেন আপনারা? এই তো চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। আজকে দুপুরে রান্না করব মিষ্টি কুমড়া ভাজি। কার কার মিষ্টি কুমড়া ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সব কাটাকাটি করে নিই রান্না করে চলে গেলাম, সেখানেই ব্লগটা শুরু করে দিলাম। তো আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটাকে ভালোভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন কড়াইতে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিতেছি। মিষ্টি কুমড়া দিয়ে দেওয়ার পর আমি লবণ আর লবণ আর হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। মরিচের গুঁড়ি দিব না, তাহলে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। কাঁচামরিচ দিব, দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করব। মিষ্টি কুমড়াটা একদম কচি ছিল, তো মিষ্টি কুমড়ার কালারটা ছিল হালকা হলুদ আর সবুজ। এই দেখুন, ভালোভাবে নেড়ে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। মিষ্টি কুমড়া ভাজিটা থেকে অনেকটা পানি উঠে গেছে। মূলত এই পানিটা দিয়ে মিষ্টি কুমড়া ভাজিটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো কিছু করা লাগবে না। আর আমি কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা জাস্ট কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়ে ভাজি করতেছি, তাতেই অনেক মজা হবে। তো আমি আবার ঢাকা দিয়ে রেখে দিব, আস্তে আস্তে ভাজিটা হতে থাক। মিষ্টি কুমড়া ভাজি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, যখন পেকে যায় তখন ভালো লাগে না। এই তো আলহামদুলিল্লাহ আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। মিষ্টি কুমড়া ভাজি হয়ে যাওয়ার পর আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে দিয়েছিলাম। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিতেছি। এই তো গরম গরম মিষ্টি কুমড়া ভাজিগুলোকে আমি বাটিতে বেড়ে নিলাম। এদিক দিয়ে আমি ভুনা করব পাবদা মাছ, তার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেওয়ার পর রসুন বাটা অ্যাড করে দিয়েছি, যাতে গন্ধটা চলে যায়। তো রসুন বাটা অ্যাড করার পরে একটু হালকা ভেজে নেওয়ার পর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া সরি লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করে দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে টমেটোগুলোকে একটু কষিয়ে নিব। মশলাটা টমেটোটা কষানো হয়ে যাওয়ার পর আমি পাবদা মাছগুলো দিয়ে দিব। পাবদা মাছ রান্না করতে কিন্তু বেশি একটু সময় লাগে না। এই তো তার ফাঁকে আমার কিচেনটাকে দেখাইলাম। তেমন এখন বাসা চেঞ্জ করে নতুন বাসায় আসছি, এখনও কিচেনটাকে তেমনভাবে গুছিয়ে উঠতে পারিনি। আস্তে ধীরে গুছাবো, তখন আপনাদের সাথে আমার কিচেনটা আর কীভাবে গুছিয়েছি শেয়ার করব। তো মশলাটা মোটামুটি কষানো শেষ, আমি এখন পাবদা মাছগুলো দিয়ে দিতেছি। সবগুলো মাছ দেওয়ার পর এখন আমি আলাদাভাবে টমেটো আর মশলার সাথে মাছটাকে নেড়ে মিশিয়ে নিব। মশলা আর টমেটোর সাথে মাছটাকে নেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি পাঁচ মিনিট একটু কষিয়ে নিব।
কষানো হয়ে যাওয়ার পর আমি যেতটুকু পরিমাণ পানি লাগবে মাছটা সিদ্ধ হওয়ার জন্য, তারপর হলো মোটামুটি ঝোলটা হালকা ঝোল থাকবে ততটা পরিমাণ পানি অ্যাড করে দিব। বেশি পানি লাগবে না, অল্প পরিমাণেই পানি অ্যাড করে দিব। এই তো আমার মাছটা কষানো শেষ। এখন আমি পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দেওয়ার পর আমি আলতোভাবে একটু নেড়ে দিতেছি, কারণ মাছটা এমনিতে বেশি জোরে নাড়তে গেলে মাছটা ভেঙে যাবে, কারণ পাবদা মাছ অনেক নরম। পাবদা মাছ খেতে কার কার ভালো লাগে? আলহামদুলিল্লাহ পাবদা মাছ আমার অনেক ভালো লাগে। কেন জানেন? কারণ কাটা কম, যেই মাছে কাটা কম সেই মাছ আমার অনেক পছন্দ। এই তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন আমার তরকারিটা হতে থাকুক। এই তো আলহামদুলিল্লাহ আমার পাবদা মাছ ভুনাটা প্রায় হয়ে আসছে। তখন আমি কাঁচামরিচ আর হলো ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, কারণ মরিচটা নামানোর পাঁচ মিনিট আগেই দিই, যেহেতু এই তরকারিটা দিয়ে আমি ছোট বাচ্চাকে ভাত খাওয়াবো, তার জন্য জালের পরিমাণটা একটু কমই দিছি। যেহেতু আমি মরিচের গুঁড়ো দিছি, সেহেতু আমি কাঁচামরিচটা নামানোর আগেই দিয়েছি, যাতে বেশি সিদ্ধ হয়ে গলে না যায়। দেশি টমেটো দিয়ে কিন্তু পাবদা মাছের ঝোল খেতে অনেক ভালো লাগে, ভুনা খেতেও অনেক ভালো লাগে। এই তো পাবদা মাছটা হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। গরম গরম ধোয়া ওঠা পাবদা মাছের ঝোল বা ভুনা। এখন আমি আরেকটা তরকারি রান্না করতেছি। ছোটো পাঁচমিশালি মাছ দিয়ে আমি আলু, বেগুন আর সিম দিয়ে একটা চচ্চড়ি করব। হাতে মশলা মাখিয়ে সবজিগুলো দিয়ে মাছ দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি একটা চচ্চড়ি রান্না করব। ছোটো মাছ দিয়ে আলু, বেগুন, সিম দিয়ে এভাবে চচ্চড়ি রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। কে কে এরকমভাবে হাতে মশলা মাখিয়ে চচ্চড়ি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক পছন্দ করি এটা, এর জন্যই প্রায় সময় খেয়ে থাকি আমি। ছোটো মাছ ছিল পাঁচমিশালি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, চেলা মাছ, তেলাপিয়া মাছের ছোটো বাচ্চা। এই তো আমি চুলাটা ধরেই কড়াইটা বসিয়ে দিয়েছি, চুলাতে ঢাকনা দিয়ে দিয়েছিলাম বলক ওঠার জন্য। এই তো তরকারিতে বলক উঠে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে দিব। এভাবে হাতে মশলা মাখিয়ে ছোটো মাছ চচ্চড়ি করলে কিন্তু অনেক ভালো লাগে। ভাবছিলাম টমেটো দেবো, তারপরে ভুলে গেছিলাম, তার জন্য আর দেওয়া হয়নি।
এই তো আলহামদুলিল্লাহ আমার ছোটো মাছ দিয়ে চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর আসছে, দেখতে যতটা না ইয়ামি লাগতেছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা লাগছে। তা আমার মতো কে কে ছোটো মাছ দিয়ে এভাবে চচ্চড়ি করে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি নতুন ইউটিউবে ভিডিও দিতেছি, ব্লগ ভিডিও, তো আমার ভিডিও বা কথাতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে রাখবেন, কারণ নতুন নতুন কাজ করতে গেলে একটু ভুল হবেই, আর মানুষ মাত্রই ভুল করে। তো আমার কথাতেও ভুল হবে, কেউ যদি আমার কথাতে কষ্ট পেয়ে থাকেন বা ভালো না লাগে প্লিজ সবাই ক্ষমার চোখে দেখবেন। তো দেখুন আলহামদুলিল্লাহ চচ্চড়ির চচ্চড়িটা থেকে তেল উঠে গেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে চচ্চড়িটা। এভাবে চচ্চড়ি করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি সারাদিন কি করি না করি এর উপরেই ছোটো ছোটো ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। এই তো রান্নাবান্না শেষ করে গোসল করে কাপড় চোপড়গুলো ছাদে দিয়ে গেছিলাম, তার তো ভিডিও করিনি। তো বিকালে কাপড়গুলো নিতে ছাদে আসছি, সাথে আমার জোহরাও আসছে ছাদে। জোহরা ছাদে আসলে অনেক দুষ্টামি করে, বাসায় একদমই যেতে চায় না। খোলা জায়গা পাই তো, খোলা জায়গা পেলে বাচ্চারা এমনিতেই অনেক ভালো লাগে, দৌড়াদৌড়ি করতে চায়। কিন্তু আমার না অনেক ভয় লাগে, কারণ ছাদের রেলিংগুলো অনেক ছোট, কারণ ওই বিল্ডিংটা আরও একতলা হবে, তার জন্য এখনও পরিপক্কভাবে ওরকমভাবে রেলিং দেয়নি, আর রডগুলো আছে, তার জন্য অনেক দুষ্টামি করে। গ্যাস সিলিন্ডার ধরবে, তারপরে সাইডে গিয়ে তাকাবে, পাকনা বুড়ি, অনেক প্রকার দুষ্টামি করে। মাশাল্লাহ সবাই আমার জোহরার জন্য দোয়া করবেন। এখন সে রডের ফাঁক দিয়ে তার মাকে পক্কা পক্কা দিচ্ছে। দুষ্ট, মাত্র হাঁটা শিখছে, নতুন খেলা শিখছে, তো ধীরে ধীরে একটু চালাক হচ্ছে মাশাল্লাহ। ছাদে গেলে তাকে আনা অনেক কষ্ট হয়ে যায় আমার, আসতেই চায় না খোলা জায়গা পেয়ে। সে খেলতে চায়, সারাক্ষণ খেলবে, দৌড়াদৌড়ি করবে। বাসায়ও জায়গা আছে কিন্তু কম। তো আমি ছাদে উঠছি, তো বাইরের পরিবেশটা বা বিকেলে ছাদে আকাশটা দেখতে কেমন লাগে সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। ছাদের উপরে কাপড় শুকানোর জন্য তার বা দড়ির অভাব নেই। আশেপাশে বিল্ডিংগুলো দেখা দেখাইতেছি কীরকম পরিবেশ। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বাতাস আর বাতাস ছিল। এই যে মেইন রাস্তা, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তার জন্য একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ছাদে সবার কাপড় নিয়ে গেছে, শুধু আমি আর ঝোড়া ছিলাম। দেখুন আমার ঝোড়ার কত সাহস, একটু চোখের আড়াল হলেই সে বিভিন্ন জায়গায় চলে যায়, আর মানে উল্টা আমাকে ধমক দেয়, যাও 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 বলে। নতুন কথা শিখতেছে।
চারোদিকে এত ধুলা বালি ময়লা, কারণ এখনও তো বৃষ্টি হয় নাই। তো বৃষ্টি হলে সব ঠিক হয়ে যাবে। বাহিরে মানে ছাদের উপরে অনেক বাতাস ছিল। আর এই ভিডিওটা আমার বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে করা। চারিদিকে বিল্ডিং, পাঁচতলা ছয়তলা বিল্ডিং আর বিল্ডিং, মাঝে মাঝে ছোট ছোট টিন সেট, ছোট বিল্ডিং এরকম আরই। এই তো আমি ছাদ থেকে বাসায় চলে আসলাম। এই তো আমার জোহরা বুড়ি। এই তো আমি এখন রুমে ঢুকে গেলাম। এখন দরজাটা লক করে দিব, নাহলে চান্স পেলেই সে ঘর থেকে বের হয়ে যায়, খালি সিঁড়ি দিয়ে ওঠানামা করবে, এরকম অবস্থা। তো আজকে তিন দিন যাবৎ কাপড় খালি ধুইছি আর শুকাইছি, কোনো মানে বাস করে একটা ঝুড়িতে রেখে দিব বা একটা ইয়াতে রেখে দিব তা করা হয়নি। এই দেখুন আমার ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এখন আমার মেয়ের খেলনার জিনিসপত্র রাখা হয়ে গেছে। আমার কিছু জিনিস নাই এখানে, সব আমার জোহরার খেলনার হাঁড়ি পাতিল। আর বাচ্চাদের ঘর একটু নোংরাই থাকে, খেলনা খেলনা টেলনা ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই দেখুন তিন দিনের কাপড় জমে কতগুলো হয়েছে, এগুলো সব বাস করে নিতে হবে। তিন দিন মোটামুটি রোজা ছিল, রোজা ছিলাম, শবে বরাত ছিল, এই কারণে জাস্ট কাম করা হয় মানে কাজ করা হয়নি। এই দেখুন আমার জোহরা তার টেডিকে বসিয়ে রেখেছে সোফাতে, সাথে মামপট দিয়ে দিছিল কিন্তু পানি খাওয়ার জন্য। এইখানে আমি একটা আমার রেগুলার কাপড় রাখার একটা র্যাক রাখবো, আপাতত আনিনি, যখন আনবো তখন আপনাদের সাথে আবারও শেয়ার করব। আর আমার পিচ্চির জন্য ঝাড়ু কোথাও রাখতে পারি না, তার জন্য জানলাতে উঠাই রেখেছি। আর সে কি করে, আমি যে কাজগুলো করে রেখি সেগুলো যে অগোছালো করে দেয় আমার জোহরা। কার কার বাসায় আমার জোহরার মতো একটা দুষ্ট জোহরা বা একটা কিউট কিউট পাখি আছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি যে জিনিসগুলো গুছিয়ে রেখি আমার জোহরা কী করে সেগুলো অগোছালো করে রেখে দেয়, একবারও বোঝে না যে আমার আম্মুর কষ্ট হবে জিনিসগুলো আবার করতে। আমি ভিডিও করতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, কিন্তু সে যে যেগুলো কাপড় গুছানো আছে সেগুলো অগোছালো করতেছে। এরকম দৌড়াদৌড়ি করতে যেয়ে কখন জানি ঠাস করে পড়ে দুষ্ট পাখিটা। তো আমি আমার কাপড়গুলো বাস করে নিতেছি, পরে বাস করে শেষে আবার আপনাদের সাথে কথা বলবো। আপনারা শুধু তার দুষ্টমিগুলো দেখেন। এই তো আমার সব কাপড়গুলো বাজ করা হয়ে গেছে। আমি এখন রেখে রেখে দিব, আলো পেটে রেখে রেগুলার যে কাপড়গুলো ইউজ করি এগুলো রেখে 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 দিব। আর যেগুলো মানে ওয়ার্ড্রোব থেকে নামিয়ে পড়েছিলাম সেগুলো ওয়ার্ড্রোবে রেখে দিব।
অনেকগুলো কাপড় জমেছিল, তিন দিনের কাপড় খালি ধুয়েছি আর চেয়ারের উপরে রেখে দিয়েছিলাম। দেখুন আমার জোহরা কি করে নিচে বসে বসে। সে নাকি তার মার মার পায়ে ব্যথা পেয়েছে, তাই মালিশ করে দিচ্ছে। দুষ্ট বুড়ি একটা। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আমার বাচ্চাকে নেক হায়াত দান করুক। এই তো আমি কাপড়গুলো গুছাইতেছিলাম, সে দৌড়াদৌড়ি করতে যেয়ে ঠাস করে পড়েছে, পরে ব্যথা পেয়েছে। এই তো তাকে কান্না থামিয়ে ঘুম পাড়িয়ে, ঘুম পাড়েনি মানে সে ঘুমায়নি, সন্ধ্যার নাস্তা করতেছি। সন্ধ্যার না, মূলত সন্ধ্যা রাতের দুটাই দেখা যায় আটটা সাড়ে আটটা বাজে একটু খাবার খেয়ে নিলে আর রাত্রে খাবো না। তো রাতের খাবারে বা সন্ধ্যার নাস্তায় ছিল আপনার চিকেন চাপ, বাটার নান, সস বা মেয়োনিজ, আর সাথে ছিল শবে বরাতের যে বুটের হালুয়া বানিয়েছিলাম সেই বুটের হালুয়া। আলহামদুলিল্লাহ আজকে রাতের খাবার বা সন্ধ্যার খাবার।